নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্নাঘরে চলে এসেছি। আমি sujirborfi বানাবো। তাও বাটিতে করে সুজি নিয়েছি, আর দুধ দেবো, বাদাম আর নারকেল কুড়ো দেবো। প্রথমে আমি সুজিটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি একটু সাদা তেল দিয়ে দেবো। বাড়িতে ঘি নেই তাই সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে ঘি দিয়ে করতে পারেন। আমি সাদা তেল অল্প করে দেবো সুজিটা ভাজার জন্য। ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে লাল লাল করে। বন্ধুরা, লাল লাল হয়ে গেছে সুজি। এবার আমি রেখেছি গরম করা দুধ দেবো। এর উপরে আমি ভেজে রাখা বাদাম দেবো, কুচনো নারকেল, মানে ভেজে এ করতে হবে, শুকনো শুকনো করে নিতে হবে, নাহলে বরফি করা যাবে না। এটা বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নিয়ে নেব। এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি বরফি কেটে নেব। দেখুন বন্ধুরা, সুজি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বরফিটা কেটে নেব। চাকুটা দিয়ে আমি বরফিটা কেটে নেব। প্রথমে আমি এইভাবে কাটবো, এইভাবে কেটে নেব। এই একদম বরফির মতো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম বরফি বানিয়ে নিয়েছি সুজি দিয়ে। বরফি বানানো হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবে।